মাতাজি, কেউ যদি দিব্যি দিয়ে আমাদেরকে নিজেদের কাজ করিয়ে নেয়, সেটা কি উচিত? বা তার দেওয়া দিব্যি যদি আমি না মানি তবে কি আমার কোনো পাপ হবে? সুন্দর একটা প্রশ্ন করেছেন আপনি। দেখুন, দিব্যি কিন্তু কিছুটা সিমিলার অফ প্রতিজ্ঞা। মানে হচ্ছে আমি যদি দিব্যি দেই যে ভগবানের দিব্যি এই কাজটা করব বা এর দিব্যি ওর দিব্যি, কিন্তু মেইন কথা হচ্ছে আপনি যদি প্রতিজ্ঞা করে ফেলেন, প্রতিজ্ঞা কিন্তু কখনো ভঙ্গ করা যায় না। কারণ হচ্ছে প্রতিজ্ঞা ভঙ্গ করলে সুকৃতি নষ্ট হয়। এই জীবনের বা পূর্ব জন্মের আপনি যে সুকৃতি অর্জন করেছেন বা ভালো কর্মের ফলে আপনার যে পুণ্য অর্জন হয়েছে, প্রতিজ্ঞা ভঙ্গ করলে সেই সুকৃতি নষ্ট হয়। ঠিক সেই কারণে প্রতিজ্ঞা কখনোই ভঙ্গ করা যাবে না। তবে হ্যাঁ, যদি কেউ নিজের কর্ম সাধনের জন্য বা নিজের কাজ সম্পন্ন করার উদ্দেশ্যে আপনাকে দিব্যি দেয় যে তোমাকে তোমার স্বামীর দিব্যি তুমি এটা করো বা তোমাকে তোমার পুত্রের দিব্যি তুমি এটা করো, সেটা যদি আপনি না মানেন সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, সেই দিব্যি কখনোই লাগে না। যতক্ষণ না আপনি স্বীকার করছেন বা আমি স্বীকার করছি ওনার ওনার দেওয়া দিব্যি বা আমার অপোজিট সাইডে যে থাকবে তার দেওয়া দিব্যি যতক্ষণ না আমি স্বীকার করছি ততক্ষণ সেই দিব্যি কখনোই প্রভাব ফেলবে না বা তার কোনো ফল নেই। সেক্ষেত্রে ভয় পাওয়ার কোনো কারণ নেই। কেউ যদি নিজের কর্ম সিদ্ধির জন্য আপনাকে দিব্যি দেয় যে তোমাকে, যেমন অনেকে মাকে দিব্যি দেয় যে তোমাকে তোমার পুত্রের দিব্যি, পত্নীকে দিব্যি দেয় তোমাকে তোমার স্বামীর দিব্যি, বা ভক্তকে দিব্যি দেয় যে তোমাকে ভগবানের দিব্যি, এটা কখনোই লাগে না। এই দিব্যি আমরা মানিও না, এই দিব্যি কেউই মানে না। কারণ হচ্ছে দিব্যিটা কোনো ছেলে খেলা নয়। কিন্তু আমি যখন নিজে থেকে দিব্যি দিব তার মানে হচ্ছে আমি প্রতিজ্ঞা করছি, আমি প্রতিজ্ঞা করছি যে আমি এই কর্মটি করব, এবং সেই প্রতিজ্ঞা কখনোই ভঙ্গ করা যাবে না। ভঙ্গ করলেই আপনার সুকৃতি নষ্ট হচ্ছে, এর জন্য আপনার নরক যন্ত্রণা ভোগ করতে হতে পারে। তাই আর এখনকার যুগে তো সকালে দিব্যি দিচ্ছে, তো সন্ধ্যায় দিব্যির কথা বেমালুম ভুলেই যাচ্ছে। সন্ধ্যা পর্যন্ত যদি টিকেও যায় সে তো অনেক বড় কথা, সকালে উঠে আবার ভুলে যাচ্ছে। কিন্তু দিব্যিটা কোনো ছেলে খেলা নয়। আপনি দিব্যি দিয়েছেন মানে আপনি কমিটেড, আপনি ওখানে প্রতিজ্ঞা করেছেন, সুতরাং আপনাকে সেটা পালন করতে হবে, অন্যথায় আপনাকে এর ফল ভোগ করতে হবে। তাই যখন আপনি কাউকে কথা দিবেন তার আগে অবশ্যই বিবেচনা করে কথা দিবেন যে আপনি সেটা পালন করতে পারবেন কিনা। যেমন আমি মদ পান করব না, আমি এক মাস ধরে দেখেছি এবং ট্রাই করেছি না খেয়ে থাকার, এবং আমি সেটা পেরেছি। তারপর আমি প্রতিজ্ঞা করেছি যে হ্যাঁ, আমি মদ পান করব না। মানে দ্রুত বা কোনো কিছু চিন্তা ভাবনা না করেই কাউকে প্রতিজ্ঞা করা উচিত নয়। তবে অন্য কেউ যদি নিজের কর্মসিদ্ধির জন্য আপনাকে দিব্যি দেয় সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, যতক্ষণ না আপনি সেটা নিজের মন থেকে অন্তর থেকে স্বীকার করছেন সেই দিব্যির কোনো ফল হবে না। এক্ষেত্রে ভয় পাওয়ার কিছুই নেই। হরে কৃষ্ণা।